Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই মোটামুটি ভালো আছে, শুধু আমি একটু অসুস্থ। আসলে আমার একটু জ্বর ঠান্ডার প্রবলেম হয়েছে, হালকা হালকা গায়ে জ্বর আছে আর একটু ঠান্ডার সমস্যা হয়েছে। ওই জন্য আজকে দুপুরের আয়োজনে আমি একটু ঝাল ঝাল ভর্তা করে নিলাম। আসলে জ্বর ঠান্ডা লাগলে একটু ঝাল ঝাল করে ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে, তুমি আজকে দুপুরে ঝাল ঝাল করে একটু ভর্তা তৈরি করো কয়েক রকমের। তো এই তো আমায় প্রথমেই আমি বেগুন ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর আগের থেকে আমি মরিচ আর পেঁয়াজ এগুলো ভেজে রেডি করে রেখেছিলাম, যাতে আমার ভর্তা করার সময় কোনো প্রবলেম না হয়। তো এই তো আমি অল্প অল্প করে ঝাল পেঁয়াজের যেই মরিচের যেই ভর্তাটা করে রেখেছিলাম সেটা আমার প্রত্যেকটা ভর্তার সাথে অল্প অল্প করে নিয়ে মিক্সড করে নিচ্ছিলাম। তো এই তো আমার ঢ্যাঁড়স ভর্তাটাও মোটামুটি রেডি। আসলে ঢ্যাঁড়সটা আমি কখনোই ভাপ দিয়ে সিদ্ধ করি না, কারণ আমার মনে হয় একটু পিছলা পিছলা ভাব লাগে। সেই জন্য আমি একটু সরিষার তেলে আস্তে জালে ঢ্যাঁড়সটা রেখে ঢেকে রাখি। ওইটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায় তেলের উপরেই। তারপরে আমি এই তো ঢ্যাঁড়সটা সুন্দর করে ভর্তা করে নিলাম, তাহলে একটু পিছলা ভাবটা কম লাগে। এবার আমি ডাল ভর্তাটা করে নেব, তাই আমি ডালগুলো নিয়ে নিলাম। ডালটা এত পরিমাণে গরম ছিল যে আমি হাতই দিতে পারছিলাম না। তো যাই হোক, আমি একটু ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিলাম, যাতে আমার হাতটাতে না পড়ে। তো যাই হোক, এই যে আমি একটু একটু করে ঝালমরিচের যে ভর্তাটা আমি করে রেখেছিলাম ওইটা আমি মিক্সড করে নিলাম আবার ডাল ভর্তার সাথে। তো আপনারা যদি কয়েক রকমের ভর্তা করেন তাহলে আগের থেকেই মরিচ পেঁয়াজের ভর্তাটা রেডি করে রাখবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে ভর্তা করতে। তো এই তো আমার এই তো ডাল ভর্তাটাও রেডি হয়ে গেল। তো আমি আজ এবার আমি আলু ভর্তাটা করার জন্য আলুটাকে রেডি করে নেব। তো আমার এই তো তিনটা তিন রকমের ভর্তা হয়েই গেল। এবার আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নিয়েই যে ঝাল, আমার মনে হলো আলুতে আর একটু ঝাল দিলে ভালো লাগবে, তো আমি আরেকটু ঝাল পেঁয়াজ মরিচের সাথে একটু ঝাল আর একটু মিক্সড করে নিলাম। তো এই তো আমার আলু ভর্তাটাও প্রায় রেডি। তো বন্ধুরা, আপনাদের ভর্তা ভাত খেতে কেমন লাগে? আর জ্বর জ্বর মুখে যদি আপনারা একটু ভর্তা তৈরি করে খেতে পারেন তাহলে অনেক ভালো লাগবে। এটা একটু তৈরি করতে অনেক কষ্ট, তারপরেও কোনো সমস্যা নেই। যেহেতু মুখে রুচি নেই, তো নিজের মুখে রুচি ফিরিয়ে আনার জন্য এই ধরনের মজাদার ভর্তা তো করে নিতেই পারি। তো কেমন লাগলো আমার ভর্তাগুলো তৈরি? আমি আসলে আরও কয়েক রকমের ভর্তা করতাম, তো শরীরটা যেহেতু ভালো নেই তো আর করলাম না। এই ভর্তাগুলোর সাথে আমি গরম গরম ডিম ভেজে নেব, তাহলেই আমার খাবারটা রেডি হয়ে যাবে। তো এই তো আমি পেঁয়াজ মরিচটা সুন্দর করে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে একটু ডলে নিচ্ছি, কারণ ডিম ডিম ভাজিতে শুকনা মরিচের গুঁড়া দিলে অনেক টেস্ট লাগে। তো আমি এই তো ডিমগুলোকে সুন্দর করে ইয়ে গোলায় নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আমি আমার প্লেটটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আসলে পরিবেশন করে খেতে বেশ ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।